আমার মনের অজান্তে তুমি দেখা দিলে আমার মনের সীমান্তে। হ্যালো গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। রুবিনা ব্লগ পেজ থেকে চলে আসলাম আরেকটা নতুন ব্লগ নিয়ে। দেখেন হাঁসগুলো কত সুন্দর করে চুপচাপ বসে আছে। একটু আগে পানিতে ওরা সাঁতরাচ্ছিল, এখন রেস্ট করতে চলে আসছে। এখন দুপুরবেলা, ওরা অনেকক্ষণ পানিতে ভিজেছিল, এখন আবার উঠে গেছে, উঠে বসে পড়ছে ওখানে। আর দেখেন পানিগুলো কি সুন্দর টলমল করছে। গ্রামের পরিবেশ বলে কথা, এত সুন্দর পরিবেশ, দেখলে দু চোখ ভরে যায়। শুধু মনে চায় দেখি আর দেখি, যেদিকে তাকাই শুধু সুন্দর আর সুন্দর। সবুজে সবুজে ঘেরা বাংলাদেশের প্রকৃতি পরিবেশ, যেন লাগে কোনো এক সুন্দরী রমণী সবুজ শাড়ি পরে আছে, তার সৌন্দর্য ধারণ করে আছে। দেখেন কি সুন্দর ছড়ানো ছিটানো সৌন্দর্য, কত সুন্দর লাগে দেখতে। আমরা যারা ঢাকা থাকি, ঢাকার দূষণ বায়ু পরিবেশে থাকতে থাকতে আমাদের মনটা কেমন যেন একদম মলিন হয়ে গেছে। তাই আমরা যখন দেশের দিকে ছুটে যাই তখন মনটাও আমাদের একদম ফ্রেশ হয়ে যায়, টাটকা হয়ে যায়। তো কেমন লাগলো ভিডিওটি? যদি ভালো লাগে অবশ্যই সুন্দর একটু কমেন্ট করবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন।